আসসালামু আলাইকুম। জি, আমরা আজ থেকে 5-7 দিন আগে একটা ভিডিও আপনাদের সামনে আপলোড করছিলাম। সেই ভিডিওর ধারাবাহিকতায় আমরা আসছি ওই ওনার বাড়িতে। তোমরা একটু আসো, নিচে আসো, একটু লাইট ধরে ঘরটা দেখাও। এই তার ঘরের অবস্থা, অন্ধকার। তার ঘরের অবস্থা। আজকে আসছি আমরা তার সাথে প্রায় অনেকটুকু সময়, অনেক দূর কষ্ট করে আমরা তার বাড়িতে আসছি। এটা তার ঘর। লাইটটা ধরো, ঘর বলতে এরকম উপরের দিকে ধরো। এটা একটা দোতলা ঘর। এটা হচ্ছে এই ফ্যামিলি। জি, আসসালামু আলাইকুম। জি, ভালো আছেন আপনারা? জি, ওয়ালাইকুম আসসালাম। জি, আপনাদের থাকার মতো এইটুকুই ঘর না? হ্যাঁ, ঘর থাকার মতো ঘর এটাই, আর নাই?
নাই, আর নাই আপনার।
না, তো বৃষ্টি আসলে কি করেন? ঝড় বৃষ্টি আসলে?
আমরা
এর মধ্যেই থাকেন বৃষ্টি আসলে? নামাজ কালাম পড়েন কি?
কারাম গরু বাচ্চা একটা গুলো গিয়ে বই থাকি। ও নাই কোনটা একবারে ছাড়াই দেখি না।
ও।
ও বড় পানি থাকি ছাড়িয়া গেছে।
বড় পানি আসলে তো হচ্ছে দেখা যায় যে ঘর ভিজা, চারপাশ দিয়ে পানি আসে, চারপাশ দিয়ে পানি আসে। জি।
আপনার আলু
আর টিন উন খানা, হলতা বা পানি পড়ে।
জি, এখন বিষয় হচ্ছে, এর আগে আপনার একটা আমি দেখছিলাম, আন্তরিকভাবে নিজের কাছে একটু খারাপ লাগছিল, সেজন্য পার্সোনালভাবে আপনার জন্য কিছু সহায়তার ব্যবস্থা সেদিন করছিলাম, দেখছিলেন তো।
জি।
এখন আমি তো জানেন আমি একটা স্কুলে আছি, স্কুলে চাকরি করি।
আপনার কথা আমি বুঝে মাঝে মাঝে কয় বালা, আপনি বালা ছেলে, বালা
জি, আমি নতুন জয়েন করছি এখানে, এখনো তো মনে হয় তোমরা তো জানো কি না, আমার স্যালারি এখনো হয় নাই, বেতন এখনো হয় নাই। আমি আমার সাধ্যমতো যতদূর পারি এখন আপনার সাথে আর যাদের মনে হচ্ছে তাদের আমি সহায়তা করার চেষ্টা করতেছি। তো যাই হোক, এখন আমি আপনাদের বড় কিছু করতে পারবো না বা প্রতিদিনই আপনাদের সহায়তা করতে পারবো না, তাই এখন প্রতিদিন আমার পক্ষে তো সম্ভব না। এখন আমি একা মানুষ, আমার পক্ষে কোনো কিছু সম্ভব না। তারপরে আমারও পরিবার আছে, আমারও আত্মীয় স্বজন আছে, এর মধ্যেও আসলে সবাই বড় লোক, সবাই গরিব, যদি মনের দিক দিয়ে হয়, তাই না? দেখা যায় যে মনে করেন সবারই সবারই আত্মীয় স্বজন আছে, আত্মীয় স্বজনের মধ্যে কি কেউ ধনী, কেউ গরিব, এর মধ্যে আছে না? আছে। তো যাই হোক, বসা বসা সমস্যা নাই, দেখেন ওনারা। জি, চার সাইডে একটু তো যাই হোক, এই হচ্ছে তার ঘরের অবস্থা। আমি বলবো না যে আমরা তাকে অনেক বড় সহায়তা করব, যদি ওনার এই ঘরের অবস্থা, এই টোটাল অবস্থা দেখে, আমরা অন্ধকারে একটা লাইটও নাই, যদি তার এই অবস্থা দেখে যদি কোনো সহৃদয়বান ব্যক্তি যদি মনে করেন তাকে সহায়তা করবেন, তাহলে সরজমিনে এসে তার অবস্থা দেখে আপনারা তাকে একটু হেল্প করার চেষ্টা করবেন। আর উনি বারবারই গতকালকে আমার স্কুলে গেছিল, আজকে আমার বাসাতে গেছে। আসলে বাধ্য হয়েই আমাকে এই লাইভে আসতে হলো, ওনাদের বাড়িতেই আসতে হলো। উনি এ পর্যন্ত দুইবার না তিনবার গেছেন, স্কুলে গেছেন, আজকে সকালে বাসায় গেছেন, আজকে বাসায় গেছেন। তো যাই হোক, এখন বিষয় হচ্ছে যেহেতু আমি একটা প্রতিষ্ঠানে চাকরি করি, প্রতিষ্ঠানে চাকরি করি, এখন এটা কেউ ভালো চোখে দেখবে, কেউ খারাপ চোখে দেখবে। এরকম আছে না, কেউ ভালো চোখে দেখবে, কেউ খারাপ চোখে দেখবে। এখন আপনি প্রতিষ্ঠানে গেলে দেখা যায়, বললাম না, কিছু বিরূপ প্রভাব পড়তে পারে, কেউ ভালো চোখে দেখবে, কেউ খারাপ চোখে দেখবে। আর আমার যখন সামর্থ্য হবে, আমাকে বলা লাগবে না, আমি ইনশাল্লাহ, দেখছেন না, আপনি কি আমাকে চিনতেন? আমাকে তো চিনতেন না, আমি রাস্তা থেকে ধরে আপনাকে সহায়তা করার চেষ্টা করছি। তো যাই হোক, যখনই আমার সামর্থ্য হবে, আমি চেষ্টা করব আপনাকে হচ্ছে সহায়তা করার। তো
আপনারে ক্ষেত্রে খুব সুখী রাখবার লাই।
জি, ওই আমার জন্য দোয়া করবেন। আর যারা, এটা বলবো না যে কেউ সহায়তা করলে সেটা তাদের ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার। কেউ যদি কখনো সহায়তা করে, তারা আপনার এই অবস্থা দেখে যদি মনে হয় যে তারা এসে আপনার সহায়তা করবে, তাহলে সহায়তা করতে পারে, সেটা তাদের ব্যক্তি। আর আমি ব্যক্তিগতভাবে যতটুকু পারি, আপনাকে বলা লাগবে না, বা রাস্তাঘাটে দেখলে দেখবেন যে আমি আমার অবস্থান থেকে যতটুকু পারি সহায়তা করার চেষ্টা করব। জি। যাই হোক, আমরা বেশি কিছু করতে পারবো না, দেখি আমরা আপনার জন্য কিছু নিয়ে আসছি। দেখেন, আপনি সকালে বাজার আছে আপনার? বাজার বলছিলেন যে আপনার মনে হয় বাজার নাই, তাই তো? তো যাই হোক, খোলো তো একজন, খুলে দেখা, দেখি আমরা ওনার জন্য কি নিয়ে আসছি। খোলো, খুলে দেখো। হ্যাঁ, ধরি ওনার।
এগু ফুড়ি প্রতিবন্ধী।
ও, ওগুলো দেখা করা।
আমরা
আইবো।
জি, একটা না, এখানে বের করেন, বের করেন, দেখেন। আমরা, এটা কি? এটা কি আনছো? মুড়ি না?
আপনি বার করুন।
আচ্ছা।
তুমি বার করো।
তোমরা বের করে দাও, তোমরা বের করে দাও। এটা হচ্ছে মুড়ি, এটা হচ্ছে তেল, 2 কেজি সয়াবিন তেল, এটা হচ্ছে লবণ। এটা হচ্ছে আটা। এটা হচ্ছে আলু। যেহেতু বলছিলেন যে আপনাদের সবজির বিষয়, তো একটু বেশি করে আলু নিয়ে আসা হয়েছে। এটা হচ্ছে ডাউল। এটা হচ্ছে চাউল। আর কি কিছু আছে?
কিছু নাই।
ও, আর কিছু নাই। তো যাই হোক, আমার সাধ্য যতটুকু ছিল এতটুকু আপনাদের জন্য নিয়ে আসছি, করছি। এটা এখন
আল্লাহ ঘর খুশি হইছে, তোমরা যেন লইয়া আইছো।
জি।
আমার ঘরে এক টিকা লবণ নাই, ও ফুড়িয়ে
যাক, লবণ ছিল না, আমরা ইনশাল্লাহ আপনাদের জন্য লবণটা নিয়ে আসছি। যা দরকার হয় আমরা তেলটা পেয়ে, আপনারা এটা পেয়ে খুশি তো?
খুশি আপনারা।
আপনারা খুশি না?
খুশি। আমার ঘরে কিচ্ছু আছিল না, কদিন ধরি খুঁজি খুঁজি আনিয়া ফুড়িয়ে রাঁধতে এটা খাই।
জি, জি, জি।
কিচ্ছু আছিল না।
যাক, ইনশাল্লাহ এই কয়টা হয়তো অনেক দিন চলবে না, যতটুকু পারলাম, যা পারলাম আপনাদের জন্য করলাম।
ইনশাল্লাহ। যা দিছো তা
জি, এটাই। এখন এই যে আমি এখানে আপনাদের অঞ্চলে নতুন আসছি, নতুন হিসেবে আমার কাজকর্ম হয়তো অনেকের কাছেই ই লাগতে পারে। তো আমি আমার যতটুকু সাধ্য আপনাদের সহায়তা করার চেষ্টা করলাম। ভবিষ্যতে যদি কখনো পারি, বললাম যে আপনাকে বলা লাগবে না, বা আমার বাসায়ও যেতে হবে না, স্কুলেও যেতে হবে না, ইনশাল্লাহ আমি আমার অবস্থান থেকে, জি, আমার অবস্থান থেকে আমি আপনাদের সহায়তা করার চেষ্টা করব, সেটা আপনাদের বলা লাগবে না, আমি ইনশাল্লাহ চেষ্টা করব। আর আপনাদের অবস্থান দেখে, ঘর বাড়ি দেখে, কারো কাছে ওটা দাবি নাই বা ডিমান্ডও নাই। কেউ যদি মনে করে আপনাদের সহায়তা করবে, করবে, না হলে সেটা তাদের ইচ্ছা, এটা, তাই না? এটা তো যাই হোক, দেখেন আপনাদের জন্য হয়তো আমরা কত, 1 কেজি মুড়ি দিছে না? 1 কেজি মুড়ি আর 5 কেজি চাউল আপাতত, 1 কেজি ডাউল, 1 কেজি লবণ, 2 কেজি আটা, কত, 1 কেজি, 2 কেজি তেল, আর হচ্ছে 5 কেজি আলু। আপাতত যা পারছি ওইটা আমরা নিয়ে আসছি। দেখি ওনাদের ঘরটা আমরা আরেকটু দেখানোর চেষ্টা করি। দেখেন ওনার ঘরের অবস্থা, দেখি, দেখেন। এটা, এই হচ্ছে তাদের ঘরের অবস্থা। আমরা একটা লাইট নাই, একটা বাল্ব পর্যন্ত নাই। আমরা চেষ্টা করে দেখেন, আমরা হ্যান্ড লাইট দিয়ে তার ঘর দেখানোর চেষ্টা করতেছি। দেখুন। এইটা তাদের থাকার জায়গা। এখানে আপনারা কয়জন থাকেন এই বিছনাতে? এই বিছনাটাতে?
কজন থাকো?
তিনজন, ফুড়ি, নাতিন, আর বিছনাত থাকইন দুইজন।
এই বিছনায় তিনজন।
আর তাইন থাকইন অনো। আর মেঘর জড়ি খাই, আর ফুড়িন ফাড়িন আইলে তো মারতে সারতে থাকে।
জি, আর এই পাশে থাকেন হচ্ছে দুইজন না? এই হচ্ছে আপনাদের থাকার জায়গা। দেখুন এই অবস্থা তাদের। তো যাই হোক, আর ভিডিও লম্বা চড়া করব না। এখন আমার কাজ আপনাদের হয়তো ভালো লাগতেও পারে, কারো কাছে খারাপ লাগতে পারে। তো আঙ্কেল আন্টি একটু আগায় আসেন, আর একটু কথা বলে দিই। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আমার বাবাও মারা গেছে এই গত কোরবানির ঈদের দিন, এই কোরবানির ঈদের দিনই আমার বাবা মারা গেছে। ইনশাল্লাহ দোয়া করবেন আমার জন্য। আর দোয়া করবেন, নামাজ কালাম পড়বেন, আর যত বিপদ মনে করেন আল্লাহ আছে, যার কেউ নাই তার জন্য আল্লাহ আছে। আপনারা চেষ্টা করবেন, আর আমিও আমার পক্ষ থেকে যতদূর পারি সহায়তা করার চেষ্টা করব। স্কুল বা রাস্তায় দেখা হলে হ্যাঁ, কথাবার্তা যতটুকু পারা যায় ইনশাল্লাহ। বাসায় বা স্কুলে যাবেন ঠিক আছে, কিন্তু ওইটা বললাম না, মানুষ অন্য চোখেও দেখে আর কি সব কিছু। তো আন্টি ভালো থাকেন, আঙ্কেল ভালো থাকেন। ওকে, আসি। ওকে, আসসালামু আলাইকুম।